ঢাকার জাতীয় নাট্যশালা মিলনায়তনে মঞ্চস্থ হল নাটক খোয়াবনামা। প্রখ্যাত কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন মোহাম্মদ শওকত হোসেন সজীব। এটি নাট্য সংগঠন নাট প্রাচ্যনাট্যের সাঁইত্রিশতম প্রযোজনা।
দেশভাগের গল্প নিয়ে আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস খোয়াবনামা। উত্তরের জনজীবনের বিচিত্র এই গল্পের নাট্যরূপ দিয়েছেন শওকত হোসেন সজীব।
কাদায় পড়ে থাকতে থাকতে মুন্সি আর কি করে, তারগুলিকে খাক হয়ে যাওয়া গলায় শেকল ঢুকিয়ে সে সোজা করে বসলো ওই পাকুড় গাছের মাথা।
ঔপনিবেশিক শাসনের বিদায়বেলায় তেভাগা আন্দোলন, হিন্দু মুসলিম দাঙ্গা, রাজনৈতিক সামন্ত শাসন সহ জনজীবনের সবই আছে এ নাটকে। আর তাই ক্ষণিকের জন্য হলেও দর্শকরা ফিরে যান বিশ শতকের মাঝামাঝি সময়ে। প্রাচ্যনাট্যের এমন পরিবেশনায় উচ্ছ্বসিত সবাই।
খুবই ভালো লেগেছে। সবচেয়ে অসাধারণ ব্যাপার ছিল হচ্ছে কি, এখনকার সমাজে যে একটা ডিভিশন চলছে, এটার it was such a good reflection of it আর কি।
জীবনে এই প্রথম আমি এই মঞ্চ নাটক দেখলাম, খুবই ভালো লাগছে।
আসলে এক্সপেক্টেড ছিল না, আমি এরকম কখনো ড্রামাতে আসি নাই, সো এসে খুব ভালো লাগছে।
আয়োজকরা বলছেন, ইতিহাস ও শিল্পের কাছে দায়বদ্ধতা থেকেই নিজেদের স্বকীয়তা অক্ষুণ্ণ রেখেই তাদের এই পরিবেশনা।
শিল্পের প্রতি যে আমাদের যে দায়বদ্ধতা, প্রাচ্যনাট এবং আমরা প্রাচ্যনাটের সবাই, আমরা সেই জায়গা থেকে আসলে যে কোনো মঞ্চের সাথে থাকা এবং সেটা আমরা আসলে প্রাচ্যনাট সবসময় চেষ্টা করে যাবে।
আমরা পুরাটাই একদম আখতারুজ্জামান ইলিয়াস যা মানে উনি যেভাবে এটাকে বর্ণনা করেছেন আমরা সম্পূর্ণ সেটা সাথেই গেছি। আলাদা করে ইতিহাস লেখার কিছু নেই। মানুষে মানুষের সম্পর্ক যেভাবে ভাঙছে গড়ছে, উনি যেভাবে দেখিয়েছে সেভাবেই দেখানো হয়েছে।
নতুন প্রজন্মের মাঝে শেকড়ের ভিত শক্ত করতে আবহমান বাংলার ইতিহাস ও ঐতিহ্যের চেতনায় নিয়মিত এমন নাটক চান দর্শকরা। Atik Mezba Lagna, D B C news, Dhaka.